সোস্যাল মিডিয়া থেকে মনে হচ্ছে এবার একটু অশ্লীলতা দূর হবে। তার কারণ সেটা হলো, আমাদের এক উকিল দিদিমণি, নাম হলো সঙ্গীতা জানা, উনি কিন্তু এখন ধরে ধরে সোশ্যাল মিডিয়াতে যারা, বিশেষ করে যারা ফেসবুক যারা ব্যবহার করেন তারা দেখতে পারেন যে কিছু সংখ্যক আমাদের খুব মানে জনপ্রিয় দিদি ভাইরা, তারা মানে অটোমেটিক ভীষণভাবে জনপ্রিয়, তারা তাদের উন্মুক্ত শরীর দেখিয়ে, বক্ষ যুগল দেখিয়ে তারা নানান রকমভাবে যে রিলসগুলো করে, যা কিছু তাই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এসে করে, তাদের কাছে কিন্তু এক একটা আইনি নোটিশ কিন্তু পাঠিয়ে দিচ্ছেন আমাদের এই উকিল দিদিমণি। তো সেটা খুব একটা ভালো খবর, ভীষণ ভালো লাগলো যে হয়তো সোশ্যাল মিডিয়া থেকে এবার এই সব যে যারা যে ধরনের অশ্লীল ভিডিওগুলো করে তারা এবার হয়তো বিদায় হবে। বিশেষ করে দেখুন এখানে রাশিয়ান একজন বৌদি আছে, উনি তো নানান রকমভাবে উনি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। উনি একবার দিদি নাম্বার ওয়ানেও এসেছিল। দেখুন ওনার হাতেও কিন্তু আইনি নোটিশ পৌঁছে গেছে, বুঝতে পারছেন তো? তো এবার থেকে এরকম কিন্তু যারা সোশ্যাল মিডিয়ায় এইরকম ধরনের যারা ভিডিও করবেন, যারা উন্মুক্ত শরীর দেখিয়ে, যারা বক্ষ যুগল দেখিয়ে তারা এরকম ভিডিও করবেন, তারা একটু সাবধান হয়ে যান। তার কারণ সোশ্যাল মিডিয়া কিন্তু রক্ষা করার জন্য এখন সঙ্গীতা দিদিভাই অ্যাডভোকেট উনি কিন্তু এসে গেছে। দেখুন আরও কয়েকটি ছোট্ট ছোট্ট বাচ্চারা, তাদের বাড়ির মা বাবারা যে কীরকম সেটা এই বাচ্চাটার পরিচয়তেই বোঝা যায়। তাকে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করাবার জন্য দেখুন তার কপালে সিঁদুর, হাতে শাখা, মানে তাকে একজন বিয়ের একজন কনে, মানে একজন বউয়ের মতো সাজিয়ে সে কিন্তু সবসময় এই ভিডিওগুলো করে যাচ্ছে এবং সোশ্যাল মিডিয়াতে সে আস্তে আস্তে ভাইরাল হচ্ছে। আর এগুলো মানুষও দেখছে। দেখছে কেন? অ্যাকচুয়ালি চোখের উপরে আসে তাই দেখছে, কিন্তু কেউ কোনো প্রতিবাদ করার সাহস পায়নি এখনও। কিন্তু আমাদের এই দিদিভাই, উকিল দিদিভাই, উনি কিন্তু এসেছে তার সাহসিকতা নিয়ে। সে এক এক করে কিন্তু প্রত্যেকের হাতে কিন্তু আইনি নোটিশ ধরিয়েছে। এই ছোট্ট যে আমাদের সোনামণি যে বউ সেজেছে, যে দিদিমণিরা, এখন তো ওনারা দিদিমণি, আর কি বলবো, ওনারা এখন আর ছোট নেই। তার কারণ ওনাদের মুখের যে কথাবার্তাগুলো যেগুলো শুনি, তো সেগুলো শুনলে ওনাদের আর ছোট বলে মানে ভুল হবে। ওনাদের একজন মানে প্রাপ্তবয়স্কা মহিলাদের মধ্যে ওনাদের পড়ে, তার কারণ ওনারা সেই রকমভাবেই কিন্তু এখন চলাফেরা ব্যবহারটা করে। তো ওনাদের হাতেও কিন্তু মানে এই আইনি নোটিশটা চলে গেছে।
তো সবথেকে বড় ব্যাপার আমি যেটা মনে করি, এই ছোট বাচ্চাদের কাছে আইনি নোটিশ গেছে, সঙ্গে সঙ্গে এর পরিবারের যে এনার বাবা মা, তাদেরকেও কিন্তু একইভাবে এই আইনি নোটিশটা দেওয়া উচিত ছিল আমার মনে হয়, তাহলে তাদেরও শিক্ষাটা হতো। তো বন্ধুরা, সবাই আমরা সোশ্যাল মিডিয়াতে মোটামুটি কাজ করি। আমারও সোশ্যাল মিডিয়া মানে এই ফেসবুকে অনেক আপনাদের আশীর্বাদে অনেক ফ্যান ফলোয়ার আছে আমাদের। কিন্তু দিন দিন কিন্তু আমাদেরও মানে আমার এই প্রোফাইলেও কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজের ভিডিও বা টেক্সটগুলো রয়েছে, সেগুলো কিন্তু আছে। আমারও সামান্য একটা আর্নিং হয়। কিন্তু এইসব যে দিদিভাইরা, এইসব ছোট্ট ছোট্ট মেয়েরা, তারা যে কেন এই কাজটা করতে যাচ্ছে বুঝতে পারছি না। আরে আপনারা, আপনাদের দেখতে সুন্দর, আপনারা দেখতে সুন্দর, আপনারা এমন সুন্দরভাবে কিছু কাজ করুন। অনেক তো দিদিভাইরা আছে, তারাও তো কাজ করে, তাদের সোশ্যাল মিডিয়াতে তাদেরও মিলিয়ন মিলিয়ন ভিউজের ছবি আছে, টেক্সট আছে, ভিডিও আছে, তারাও কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করে। কই তারা তো আপনাদের মতো এইরকম উন্মুক্ত ড্রেসে ক্যামেরার সামনে আসে না। আপনাদের কি এটাই করণীয় ছিল? যদি করণীয় হয় তাহলে তো অনেক জায়গা আছে, সেইখানে যান না। আজকে আপনাদের ভিডিওগুলো সঙ্গে সঙ্গে যখনই আপনারা আপলোড করেন, ছোট্ট ছোট্ট বাচ্চা স্কুলের স্টুডেন্ট তাদের হাতে পৌঁছে যায়, তখন তাদের কি অবস্থাটা হয়? আপনারা তাদেরকে মানে একটা খারাপ পথে নিয়ে যাচ্ছেন। আর সবচাইতে বড় কথা, এই যে ছোট ছোট বাচ্চা যে মেয়ে দুটো, তারা এখনই যে বিয়ের সাজে, কনে সাজে, বউ সেজে তারা রাস্তায় দাঁড়িয়ে নানান রকমভাবে অঙ্গভঙ্গ ভঙ্গিমা করে তারা যে ভিডিওগুলো বানায়, এতে আমার মনে হচ্ছে সেই বাল্যবিবাহ যেটা হয়েছিল, সেই বাল্যবিবাহটাকে আবার এরা প্রমোট করছে। তো আমি তার বাবা মাকে একটা কথাই বলবো, চিন্তা করবেন না, আপনার এই যে ছোটো মেয়ে, এ কিন্তু এখন বড় হয়ে গেছে, আর এরা বিয়ে কী জিনিসটা সেটা কিন্তু অলরেডি এই ভিডিওর করার মাধ্যমে মাধ্যমে এরা কিন্তু বুঝে গেছে। হয়তো আর 2-1 বছর, তারপরে ফুস, হাতের কাছে আর ধরে রাখতে পারবেন না। কেন? এরা বিয়ে জিনিসটা বুঝে গেছে, এরা কি করে বিয়ে করে সংসার করতে হয় সেটা কিন্তু বুঝে গেছে, আর এটা তাই করবে। ভিডিওটাকে যদি ভালো লাগে সকলকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন, আর আপনারাও প্রতিবাদ করুন সোশ্যাল মিডিয়াতে, যাতে এই ধরনের যারা নোংরামি ভিডিও করে, যারা সমাজের কাছে এই সোশ্যাল মিডিয়াকে কলঙ্কিত করছে, তাদেরকে যাতে সোশ্যাল মিডিয়া থেকে বিদায় করা যায়, সোশ্যাল মিডিয়াকে ভালো রাখা যায়। সবাই ভালো থাকবেন, নমস্কার।